তাই এটা একটা রোমান্টিক কমেডি এবং এই ছবিতে যেটা হচ্ছে যে যেহেতু বিদেশে চিত্রায়িত হবে অধিকাংশ ছবির অংশ তো সেই ক্ষেত্রে আমি চেয়েছি যে একটা দেওয়ার চেষ্টা করব চোখের একটা প্রশান্তি যেন আসে লোকেশন গুলোই এমনভাবে সিলেক্ট করা যাতে মানুষ একটা ভিজুয়াল এক্সপিরিয়েন্স দেখানো দ্বিতীয়ত হচ্ছে গল্পর জায়গা যদি ধরি এটা একেবারেই বাঙালি একটা গল্প এমন নয় যে আমি কোনো আমেরিকান গল্পের চেষ্টা করছি একেবারেই না বা কোনো তামিল তেলেগু এরকম না একেবারে সিম্পল বাঙালি গল্প আর আমি চেষ্টা করি সিম্পল কোনো গল্পকে নিয়ে কাজ করতে এটাও তাই এটা একটা বাংলাদেশে থেকে একটা ছেলে বিদেশে যাওয়া এবং ওখানে গিয়ে এক বাংলাদেশি পরিবারের সাথে পরিচিত হওয়া সেখানকার একটি মেয়েকে ভালোবেসে ফেলা এবং তারপরে কিভাবে মেয়েটিকে ছেলেটি কাছে পাওয়ার জন্যে কি করতে পারা না পারা এবং তার সাথে তার শ্বশুরের দ্বন্দ্বের জায়গা এবং এগুলো সবই বাঙালি আনা স্টাইলে দেশের বাইরে শুটিং বাট বাঙালি আনা স্টাইলে স্থাপন করা গল্পের প্রয়োজনে বাইরে বাংলাদেশ আচ্ছা ভালো কথা প্রথম কথা হচ্ছে যে আমি কিন্তু যতগুলো আর্টিস্ট নিচ্ছি সবে কিন্তু বাংলাদেশি আর্টিস্ট এটা প্রথম একটা সিনেমার সোল কিন্তু আর্টিস্ট মেইন সোলের যদি জায়গা ধরি তো সব সোল রাইট বাংলাদেশ এক দুই নম্বর হচ্ছে যে ছবির নাম লাভ ক্যালিফোর্নিয়া এটা বিষয়ে আরেকটা কারণ হচ্ছে যে যিনি নায়ক চরিত্র অভিনয় করছেন বা নায়িকা চরিত্রে এনারা সবাই ওখানেই থাকে তো সুতরাং ওনাদের প্রযোজনা সংস্থা তো ওনার খুব ন্যাচারালি ওনারা চাইবেন যে ওনাদের ওখানেই শুটিংটা হোক ওই জায়গার থেকে ছবিটা আসলে এভাবে ভাবা এবং এই কারণেই ওই ছবিটা ওইখানে করা পাশাপাশি যেহেতু কিছু ব্যাপার আছে যেগুলো আমরা আমাদেরকে দেখাতেই হবে ছবিতে যে বাংলাদেশী ব্যাপারগুলো ঘটছে তো সুতরাং আমরা বাংলাদেশও শুধুমাত্র হ্যাঁ সিংহভাগ শুটিং যুক্তরাষ্ট্রেই হবে সাকিব সিয়াম করিবের সময় আপনি একদম নতুন একটা মুখ নিয়ে কাজ করতে যাচ্ছেন কেন রিস্কটা কেমন হচ্ছে রিচ তো অনেক হ্যাঁ অনেক রিচ এবং সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে রিস্ক বলে আমি কিন্তু এই নতুন পাশাপাশি অনেকগুলো পরীক্ষিত মুখকে নেওয়ার বা রাখার চেষ্টা করছি যাতে এই রিস্কটা যেন ব্যালেন্স হয় এটা গেল এক দুই নম্বর হচ্ছে বাণিজ্যিক কিন্তু আমি আরেকটা সফল নায়ককে বাংলাদেশে আমি উপর গিয়েছিলাম তার নাম আরিফিন শুভ সুতরাং আমার কাছে ওই কনফিডেন্সটা আছে যে নতুন দিন নিয়ে কাজ করলে একটা আরামও আছে আর ডেফিনেটলি যাদের কথা বলা হলো তারা সবাই অত্যন্ত ভালো আর্টিস্ট অত্যন্ত পরীক্ষিত এবং এমন নয় যে আমি তাদেরকে নিয়ে কোনোদিন কাজ করিনি বা করব না তারাও আমার ছবিতে কাজ করবো না এখন এক এক ছবির হয়তো প্লটগুলোই এমন হয় বা সিচুয়েশন এমনভাবে ভাবে তৈরি হয় যেখানে তাদেরকে নিয়ে কাজ করতে হয় আবার কিছু সিচুয়েশন এরকমও তৈরি হবে যে তাদেরকে নিয়ে কাজ করবো তো সুতরাং সবাইকে নিয়ে আমি ডিরেক্টর মানুষ আমার কাছে সব আর্টিস্ট সমান সবাই শ্রদ্ধা ভাজন কিংবা স্নেহ ভাজন তো সবাইকে নিয়ে কাজ করতে চাই ওকে দাদা এবার ঈদের সিনেমা দেখার সুযোগ হয়েছে সবগুলো দেখেছি ভাই কোনটা কেমন লেগেছে এখন ওভাবে রেটিং তো আমি দেবো না তবে সবার আগে যে ছবিটা নাম আসবে সেই নামটাকে আমি পরে বলি বাকি যে ছবিগুলো আসে এবং দাগি আছে দাগি এক রকমের ছবি চক্কর আরেক রকমের ছবি জিন এক জানি আমরা হরর ফিল্ম তারপরে আমাদের জংলি ভালো জায়গাটা কোনটা বলি ভালো জায়গাটা হচ্ছে যে সব রকমের ছবি হচ্ছে যেটা হয়নি আর যদি বরবাদের কথা বলি তাহলে তো ভাই বলতে হয় যে এই সব ছবি বাদ কথা হবে একমাত্র যে ছবিটি নিয়ে সেই ছবিটির নাম বরবাদ করার তো নেই এই মানের ছবি হয়েছে এই স্কেলের ছবি হয়েছে যেটা আসলে আমি যদি এই ছবিটাকে হিন্দিতে ডাব করে চালিয়ে দিই তাহলে মনে হবে যে এটা একটা হিন্দি সিনেমা দেখছি আমরা যদি তেনেকু বা তামিল ভাষাতে दाब করে বলে চালিয়ে দি তালে এরকম মনে হয় এটা একটা মানে এটা না এটা লেভেলটাই এত হাই যে অন্য ছবিগুলোর সাথে তুলনা করব না তবে সবগুলো ছবি জারজার জায়গা থেকে খুব ভালো হয়েছে। таки খুব ভালো অভিনয় সমৃদ্ধ একটা ছবি হয়েছে। জংলি অনেক দিন পরে আমি অডিয়েন্সের চোখে পানি দেখেছি যেটা আগেরটার সময় ছিল। সেই জায়গা থেকে জংলি পরিপূর্ণভাবে সফল এবং জংলি নির্মাণও এত সুন্দর হয়েছে ফ্যান্টাস্টিক ফিল্ম নো डाउट জিনের একটা প্রয়াস ছিল যেহেতু ওটা একটা হরবর ফিল্ম প্রয়াস ভালো ছিল